মসজিদে বসে সুবহানাল্লাহ কেন মারেন, তবলিগে যে চিল্লা মারেন, পীরের দরবারে যে পাগড়ি বাঁধতে জিকির মারেন, সব ধ্বংস করে দেবে একটা অ্যাক্সিডেন্টে, সব ধ্বংস করে দেবে একটা অ্যাক্সিডেন্টে।
حي على الفلاح।
আমার মুরব্বী বাবারা, ছেলে ইটালি বাড়ি আসবে, ছেলে যখন বাইরে তখন আপনার পুত্রবধূ বাপের বাড়ি থাকে। ছেলে বাড়ি আসবে, আজকে রাত 2টের দিক আসবে, বিকেল বেলা বা সকাল বেলা আপনি আপনার আর একটা ছেলেরে পাঠাইছেন বৌমারে আনতি। বৌমার বাপের বাড়ি বড়ইতলা, আরে ডাইরেক্ট বড়ইতলা কোন সেখানে গ্যাঞ্জাম পাইতে গেল, স্টেশনের নাম বড়ইতলা এলাকায় বৌমার বাপের বাড়ি। ছেলে একটা পাঠায় দিয়েছেন বৌমারে আনতি। আপনি মসজিদের সুফি সাহেব, মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি। ছেলে পাঠাইছেন, যেই ছেলেটারে পাঠাইছেন সেই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, 23-24 বছর নাবালেক ছেলে। হ্যাঁ, ও তো ডাইন বাম কিছু বোঝে না। সেই ছেলেটারে পাঠাইছেন বাবিরে আনার জন্য। বাবি আর দেওর একসাথে আসে। এই বাবিটা আবু বকরের মতো না, কি বলে আয়েশার মতো না, আর আপনার ছেলেটা আবু বকরের মতো না। অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? মসজিদে বসে সুবহানাল্লাহ কেন মারেন, তবলিগে যে চিল্লা মারেন, পীরের দরবারে যে পাগড়ি বাঁধতে জিকির মারেন, সব ধ্বংস করে দেবে একটা অ্যাক্সিডেন্টে, সব ধ্বংস করে দেবে একটা অ্যাক্সিডেন্টে। লা ইয়াকলু আন্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। কখনো মা ও সন্তানকে নিয়ে নির্জন হবেন না। সন্তান যদি অ্যাডাল্ট সাবালেক হয়, আব্বা যুবতী মেয়েকে নিয়ে নির্জন হবেন না। যত জায়গা বিয়ে হারাম, এই 14 জায়গায়ও আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। বহুত খবর আমাদের কানে আছে, সব বলা যায় না, সব জায়গার কিসসা রেফারেন্স দিয়ে বলা যায় না। বাপ আর মেয়ে এক ঘরের ভিতরে বসা, নবী পাক জানে আয়েশার ঘরের ভিতরে আবু বকর আসছে, মেয়ের ঘরে বাপ তো আসতেই পারে, জায়গা তো শরীয়তের কোনো বাধা নাই। মেয়ের ঘরে বাপ আর মেয়ে দুইজনে নির্জনে বসে গল্প করতেছে, পারিবারিক আলোচনা করতেছে, শরীয়তের মাসালার আলোচনা করতেছেন। নবী পাক জানে আয়েশার ঘরে আজকে আবু বকর, বাপ আর বেটি দুইজন বসা, কথা শোনা যাচ্ছে বাইরের থেকে, কখনো আবু বকরের কণ্ঠ, কখনো আয়েশার কণ্ঠ। কিছুক্ষণ কথা শোনার পরে হঠাৎ করে শোনে তৃতীয় একটা কণ্ঠ আসতেছে, তৃতীয় একটা পুরুষ কণ্ঠ শোনা যায়। হুজুর সন্দেহ করলেন, পর্দার আয়াত নাজিল হয়ে গেছে মদিনায়।
আবু বকর আর আয়েশা মা বাপ আর মেয়ে গল্প করে, ওর ভিতরে তৃতীয় একটা পুরুষ কণ্ঠ শোনা যায়। আর ওই পুরুষ কণ্ঠটা আমার কোনো সাহাবার কণ্ঠের মতো মনে হয় না। এই কণ্ঠ কে? হুজুর সন্দেহ করে দেখতে গেলেন, দরজার কাছে যাওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে ভেগে চলে গেল। আর হুজুর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বেরিয়ে আসলেন। হুজুর যখন লা হাওলা পড়ে বেরিয়ে আসছে, সিদ্দিকা আয়েশা এবং আবু বকর দুইজনই বেরিয়ে আসছে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতু শাইতা আরাআইতা শাইতানান হেনা, এখানে কি শয়তান দেখেছেন? লিমা হাল্লাল লা হাওলা কেন বললেন? আয়েশা বলতেছে, ওগো আল্লাহ নবী, কেন লা হাওলা পড়লেন? আপনি লা হাওলা তো পড়েন শয়তান দেখলে। হুজুর বললেন, আবু বকর বেরিয়ে আসেন, আয়েশা থাকেন। আয়েশাকে বসায় রেখে আবু বকরকে ডেকে নিয়ে বলছেন, নবী পাক, হে আবু বকর, লা তালিজু আলাল মুগিবাত, লা তালিজু আলাল মুগিবাত, জীবনে কোনোদিন কোন নারীর সাথে একমাত্র আপনার স্ত্রী আমার শাশুড়ি আম্মাকে নিয়ে ছাড়া কোন নারীর সাথে আপনি নির্জন হবেন না। লা তালিজু আলাল মুগিবাত, কেন হব না? কয় ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান মানুষের শিরা উপশিরা রক্ত চলার রাস্তায় চলতে থাকে। লা ইয়াকলু আন্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। এনি ম্যান এভরিবডি, যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়া, একেবারে যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়া, এনি ম্যান এভরিবডি, কোনো পার্থক্য নাই। পীর সাহেব মুরিদদের নিয়েও যদি নির্জন হয়, আব্বা মেয়েকে নিয়ে যদি নির্জন হয়, ছেলে মাকে নিয়েও যদি নির্জন হয়, জামাই শাউরিকে নিয়েও যদি নির্জন হয়, ভাই বোনকে নিয়েও যদি নির্জন হয়, মামায় ভাগ্নিকে নিয়েও যদি নির্জন হয়, চাচায় ভাতিজিকে নিয়েও যদি নির্জন হয়, দাদায় নাতনিকে নিয়েও যদি নির্জন হয়, এনি ম্যান এভরিবডি, প্রত্যেক পুরুষ যখন নারীকে নিয়ে নির্জন হয় তখন ওই জায়গা তৃতীয় জন হয় শয়তান। ওগো আবু বকর, আমি বাইরের থেকে জানি আপনি আর আয়েশা কথা বলতেছিলেন, কিছুক্ষণ আপনাদের দুইজনের কথা শুনলাম, এরপরে দেখি তৃতীয় একটা কণ্ঠ শোনা যায়, পুরুষ কণ্ঠ। আমি তখনই সন্দেহ করে দেখতে গিয়ে দেখি মিস্টার আবু একেবারে মিস্টার ইবলিস ডাইরেক্ট শয়তান একবার আপনার নাকের মধ্যে দিয়ে ঢুকতেছে আর নিচ দিয়ে বেরোচ্ছে, আর একবার আয়েশার মধ্যে দিয়ে ঢুকতেছে আবার অন্য দিক দিয়ে বেরোচ্ছে। বাপ বেটিকে ধীরে ধীরে ফুসলাইতেছে, চেষ্টা করতেছে বাপ বেটির মধ্যে দুর্ঘটনা ঘটাবে। কোন বাপ আর কোন মেয়ে, কোন বাপ আর কোন মেয়ে। নবী পাকের পরে জগতে এমন বাপ তৈরি হয় নাই, আর আয়েশার পরে জগতে এমন মেয়ে আর জন্ম নেয় নাই। এমন বাপ আর এমন মেয়ে নির্জনে গল্প করে, সে জায়গাও শয়তান অ্যাক্সিডেন্ট ঘটায় দেওয়ার চেষ্টা করে। ও মাস্টার সাহেব, আপনি ছাত্রী নিয়ে নিরিবিলি পড়ান, আপনি কি আবু বকরের চাইতে ইমানদার মাস্টার? আর ওই ছাত্রী কি আয়েশার চাইতে ইমানদার ছাত্রী? ও পীর সাহেব, তুমি মুরিদরে নির্জনে মুরিদ করো, মহিলা মুরিদরে নির্জন করো, তোমার মহিলা মুরিদ আয়েশার চাইতে ইমানদার না, আর তুমি পীর সাহেব আবু বকরের একটা লোমের সমান মর্যাদা রাখো না।
দর্শক, সমাজের বাস্তবতা আমাদের চ্যানেলে তুলে ধরলাম। আপনার মতামত কমেন্টে জানাবেন।
حي على الفلاح।